তারপরে গাড়ি এনে আমরা 7 নম্বরে পৌঁছাইছি, আর 4 নম্বর তো রাখছে। হোসেন ভাই, আমরা 7 নম্বরে পৌঁছাইছি, আর
কমলাপুর স্টেশন, রাত আনুমানিক 11টা 25। আমি কমলাপুর স্টেশনে এখন আছি। আমি তরুণা এক্সপ্রেস ট্রেনে আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে আমি আমার গ্রামের বাড়ি যেতে পারি, আল্লাহ যেন সহি সালামতে নেয়। আর এই যে দেখেন কমলাপুর এই স্টেশন, মানুষ একদম নির্জুম, কিছু কিছু লোক দেখা যায়। এই হলো কমলাপুর স্টেশন। এই সেই ট্রেন। কমলাপুর স্টেশন। এই রাস্তা দিয়ে আমরা বের হব। আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে আছি।